অবশেষে বিসিবি থেকে পদত্যাগ নিল নাজমুল হাসান পাপন এবং নতুন বিসিবি সভাপতি হলো ফারুক আহমেদ। বিস্তারিত থাকছে ভিডিওতে। নতুন বিসিবি সভাপতি হলো ফারুক আহমেদ এবং দীর্ঘ বারো বছর পর বিসিবি থেকে পদত্যাগ নিল নাজমুল হাসান পাপন। নাজমুল হাসান পাপন দীর্ঘ বারো বছর ধরে বিসিবি সভাপতি ছিল এবং তিনি থাকাকালীন বাংলাদেশে অনেক ক্রিকেটার এসেছে গিয়েছে। তবে পুরো টিমটি বাংলাদেশ টিমটি পুরো রাজনৈতিক কবলে ছিল। কিন্তু আমরা এখন মনে করছি যে নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেটকে উন্নতি করবে আগের চেয়ে। তবে আপনার কি মনে হচ্ছে, নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদ কি বাংলাদেশ ক্রিকেটকে উন্নতি করতে পারবে এবং বাংলাদেশ কি কোনো টুর্নামেন্ট, কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট এখন এই অবস্থায় এই টিম নিয়ে জিততে পারবে? এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।